Everyone, welcome back to the channel. তো আজকে সকালবেলা এখন বাজে সাড়ে নটা, আমি ব্লগ শুরু করেছি, অফিস যাইনি, কিন্তু এই উইকটায় কৃষ্ণামের স্কুল ছুটি, কারণ এটা একটা উইকের মাঝখানে জুলাই ফোর্থ পড়েছে, তো সেই কারণে ছুটি। জুলাই ফোর্থ এখানে আমেরিকান ইন্ডিপেন্ডেন্স ডে, তো ছুটি থাকে। তো এই উইকটাতে ওদের স্কুল ফুল ছুটি দিয়ে দিয়েছে সামার ক্যাম্পে। তো আমাদের হয়েছে মুশকিল, আমাদের তো ছুটি নেই। তো এবারে আমি আজকে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, সকাল থেকে কাজে বসে গেছি, লগ ইন করে ফেলেছি। আর কৃষ্ণাম এখন উঠেছে, তো ওকে ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়ে দেবো, আমিও কফি টফি নেবো। কপিল বেরিয়ে গেছে কাজে। তো আমরা এই উইকটা ভাগাভাগি করেছি যে আমি কিছুদিন ওয়ার্ক ফ্রম হোম করে কৃষ্ণামকে সামলাবো, কপিল কিছুদিন ওয়ার্ক ফ্রম হোম করে কৃষ্ণামকে সামলাবে। তো যাই হোক, শুরু করা যাক আজকের ব্লগ। এখানে এটাই হয় আমাদের, কেউ সেভাবে সাপোর্ট না থাকলে, আর এখানে যদি ডে কেয়ার অ্যাভেলেবল না থাকে সেই দিনকে, মানে আমরা তো সামার ক্যাম্পে কৃষ্ণমকে পাঠাই ওর ডে কেয়ার হিসেবেই, যে ওই দিনটা পুরো ওখানে থাকবে, সেটা যদি অ্যাভেলেবল না থাকে ওদের জন্য সিটার অর কেয়ার, তখন আমাদের মুশকিল হয়ে যায় যে কাজ কিভাবে সামলাবো আর কিভাবে বাচ্চাকে সামলাবো। তো যাই হোক, সেরকম এরকম ভাবেই করতে হয়, সবাই এরকম করে করে এখানে। তো যাকে চলো ব্লগটা শুরু করা যাক। সকাল সকালবেলা একটু সসেজ ভেজে দিচ্ছি কৃষ্ণামকে, আর আমিও খাবো সসেজ, টোস্ট, আর আর যদি কোনো ফ্রুটও খায়, কলা আছে, আঙুর আছে, যেটাও খেতে চাইবে দেবো। তো আমি একটু নিজের কফি বসাচ্ছি, হোপফুলি তাড়াতাড়ি খেয়ে নেবে, কারণ আমার তো কাজ করতে করতে আজকে করতে হবে সব। এই সসেজগুলো প্রি মেড সসেজ, কিন্তু আমরা অর্গানিক কিনি দেখে, কারণ বাচ্চা খাবে বলে ওর জন্য অর্গানিক কেনা হয়। যদিও এটা রেগুলার বেসিসে আমি মনে করি না খুব একটা খাওয়া ভালো, কিন্তু বাচ্চা ওই আর কি খেতে চায়, এটা ওটা কি করব। স্কুলে দেখে সসেজ খাচ্ছে সবাই, তো খেতে চায়, বায়না করে। কারণ আমরা চাই না প্রিমেড খাবার ওকে খাওয়াতে, কিন্তু ওই আর কি মাঝে সাঝে তো একটু আধটু দিতে হয়, নাহলে আর কি করে হবে। বাইরে খাবার থেকে বাড়িতে খাক। তো এটা অর্গানিক দেখে কিনে এনেছি, যাতে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি প্যাকেটটা, যে organic mild Italian with bell pepper chicken sausage. তো এটা chicken raised with no antibiotics ever. তো এটা পাওয়া যায়।
তো এটাই ওকে করে দিই যতটা সম্ভব আর কি, খাবেই যখন তখন একটুখানি হেলদি আর <laughs> যতটা সম্ভব সেরকম দিই। তো যাই হোক, সসেজগুলো ও একটুখানি চাঙ্কি পছন্দ করে, তো সেই জন্য চাঙ্কি ভাবে পিস করে কেটে দিচ্ছি। তো এটা না ভাজলেও হয়, কিন্তু ওই আর কি আমাদের একেবারে না ভেজে।
With some extra this olive oil.
হ্যাঁ, অলিভ অয়েল, কি olive oil?
Olive oil, please, in here.
Olive oil হ্যাঁ দিয়েছি বাবা, ভাজছি সেটাতে। চলো তোমার হয়ে গেছে ব্রেকফাস্ট, ঠিক আছে? চটপট খেয়ে নেবে, মামার কাজ আছে। হ্যাঁ হয়ে গেছে coffee.
Due to heart disease or a leak in the valve that allows the blood to flow backwards. These are pretty essential procedures, but elements of them can vary around the world, namely the price.
Krishna মোদিকে TV দেখছে একটুখানি, R ব্রেকফাস্টটা শেষ করছে।
Let's start in Russia.
আমার কফি হয়ে গেছে।
With the way their universal healthcare works, any valve surgery, pre-planned or emergency, is free to Russian citizens.
আমি ব্ল্যাক কফিটাই খাই রোজ একটু করে, অফিসে থাকলে অফিসে খাই, বাড়িতে হলে বাড়িতে খাই, আর ছুটির দিনে চা খাই।
However, Russia is open to privately insured medical care or medical tourism for tourists to visit the country with the express need of getting treatment done.
কারণ অফিসের দিনে না আমার এই ব্ল্যাক কফিটা না হলে একটুখানি strong ফ্লেভারের আমার হয় না, একদম একদম স্ট্রং ফ্লেভারের, strongest flavour possible সেরকম কফি চাই আমার।
Treatments are priced quite flexible, with some bypass surgery reaching three hundred forty thousand rubles.
পড়াশোনা করতে বসানো হয়েছে, কিভাবে বসবে তাই বলছি বাইরে বসে পড়, যে তাহলে পড়বো, নাহলে বসবেন না উনি। তাই চেঞ্জ অফ সিনারি, ঘরে না পড়ে এবার বাইরে পড়। আজকে বাইরে ভালো গরম বাবা, সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড বাইরে, এখানে এখন বেশ ভালো গরম, ঘরে বোঝা যায় না এসি টেসি চললে। নে তাড়াতাড়ি শেষ কর, গরম লাগছে,
Okay.
ও পড়ে যাবে কিন্তু বাইরে, বারান্দায় পড়ে যাবে, বারান্দা থেকে একদম বাইরে পড়ে যাবে, আবার ও নিয়ে গিয়ে উঠিয়ে নিয়ে আসতে হবে।
It's weird. Uh,
নে রে পড় রে, করে নে, তাড়াতাড়ি করে নে, গরম আছে ভালো, শেষ করে ফেলো। কেউ বাইরে পড়ছে, এখানে বসে কাজ করছি। সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে কেটে গেছে। বাড়ি থেকে কাজ করছি বটে, কিন্তু বাড়ি থেকে যখন কাজ করছি তখন অফিসের কাজ ছাড়াও বাড়ির সমস্ত কাজ কিন্তু আমাকে করতে হচ্ছে, ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, সবকিছু। এই বিকেল হয়ে গেছে এখন, কপিল এই সবে এলো। ও আসার সময় আমাদের এখানে বাজার থেকে একটু ফ্রেশ ফুল নিয়ে এসেছে। আসলে ওকে বলি সময় পেলে একটুখানি ফ্রেশ ফুল নিয়ে এসো, তাতে বাড়িটাও একটু বেশ ফ্রেশ লাগে, আর আমি একটু ঠাকুরকেও দিতে পছন্দ করি। এই গরমকালটায় নানান রকম ফুল আসে আমাদের বাজারে এবং বেশ সস্তাতেও পাওয়া যায়। এই এতগুলো ফুল ও এনেছে মাত্র মনে হয় সাড়ে তিনশো থেকে চারশো টাকা হবে ইন্ডিয়ান কারেন্সিতে। এটা কিন্তু এখানে যথেষ্ট সস্তা, ইন্ডিয়ান কুচো ফুল হয়তো বাজারে আরো সস্তায় পাওয়া যায়, কিন্তু এখানকার ইকোনমি অনুযায়ী এটা বেশ সস্তা। এই সামারে গরমকালে যত ফুল গাছ ওঠে, আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করলেই কিন্তু ফুল গাছগুলো মরে যায়। তার জন্য বাজারে এত সস্তায় ফুল পাওয়াও যায় না তখন, আর এত ভ্যারাইটিও পাওয়া যায় না। এই সময় বেশ অনেক রঙের অনেক রকম ফুল ওঠে। আমরা বেশ এক দেড় বছর আগেও অনেক ফুল গাছ লাগাতাম আমাদের বারান্দাটায়, এখনো টবগুলো পড়ে আছে ওখানে, কিন্তু ফুল গাছ আর লাগানো হয় না। কারণ বেশ কয়েকবার আমরা দেখেছি ফুল গাছ লাগিয়ে যত্ন না করে ফুল গাছগুলো সব মরে গেছে। আর তখন না প্রচন্ড মনটা খারাপ হয়, তখন মনে হয় দূর থাক, যখন যত্ন করতে পারবো, একটু বেশ ভালো করে লাগাতে পারবো গাছগুলো, তখনই করব। কপিলের যদিও গাছ খুব ভালো লাগে, বিশেষ করে ফুল গাছ, কিন্তু ওর সময় হয় না, আর আমি তো অতটা পারিও না যত্ন করতে। এখন এই ফুলগুলোই ভরসা। তো যাই হোক, আমার তো বেশ ফুল ভালো লাগে বাড়িতে থাকলে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টসে কিন্তু আমাদের জানিও। চলো এবার কাজকর্ম সেরে নেওয়া যাক বাকি যা আছে। আমরা বাইরে এসেছি, কালকে ফোর্থ অফ জুলাই, আজকে থেকেই এখানে এখন রাত সাড়ে নটা বাজে, সবে মানে আলো কমেছে আর কি, সূর্য ডুবেছে, আর এখন শুরু হয়ে গেছে বাজি পোড়ানো। ইউজুয়ালি এই জুলাই ফোর্থ এখানে আমেরিকান ইন্ডিপেন্ডেন্সের জন্য বাজি পোড়ানো হয় এবং প্রচুর বাজি বিক্রি হয় এখানে এই টাইমে। তো সবাই মনে হচ্ছে পোড়াতে আজকে থেকেই শুরু করে দিয়েছে, তো আওয়াজ হচ্ছে চারিদিকে, কিন্তু খুব একটা দেখতে পাচ্ছি না বল।
There's অত দেখতে পাচ্ছি না, but they can go higher.
Hmm,
I wonder where the sky ones come from, and I
আজকে সারাদিন বৃষ্টি হয়েছে এই জায়গায়, পুরো কিছুক্ষণ আগে অব্দি ভিজেছিল এই জায়গাটা, তো সব ওলট পালট করে দিয়েছে আমাদের বারান্দায়। আহ তার মধ্যেও লোকজন বাজি ফাটাচ্ছে, একটু মানে বৃষ্টিটা বিকেলবেলা কমেছে বলে বাজি ফাটানো যাচ্ছে, জানি না কালকে যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার বাজি ফাটানো যাবে কিনা জানি না। তো যাই হোক, ওয়েদারের উপর ডিপেন্ড করবে।
হয়তো
ভালো হাওয়া দিচ্ছে, রাত্রিবেলা বৃষ্টি পড়েছে বলে সন্ধ্যেবেলা
ভালো হাওয়া দিচ্ছে আর ভালো মিউজিক হচ্ছে।
মিউজিক হচ্ছে।
Where are they? Just spinning around. Uh,
চল, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, চ চ চ চ।
right now.
চলো বেশ রাত হয়েছে, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভ্লগ নিশ্চয়ই জানিও কমেন্টসে। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো এখানেই, আবার নিয়ে আসবো নতুন ভ্লগ। বাই।